বিসমিল্লাহির রহমানির রহিম। তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট, সেগুলোর মধ্যে আপনারা পাবেন। আমি আপনাদের দেখাবো এখন সিবুরী বাটিক। দেখেন, সিবুরী বাটিক হচ্ছে গা সবচাইতে আপনার কোয়ালিটিফুল এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট। বুঝতেই পারছেন সিবুরী বাটিক তাহলে কি কোয়ালিটি হচ্ছে। দেখেন, সিবুরী বাটিক হচ্ছে গা সর্বোচ্চ সেরা কোয়ালিটি মেনশন করে কিন্তু আমরা সিবুরী বাটিক করেছি। দেখেন, খুবই এই কোয়ালিটি, এই ডিজাইন আপনার নকল করার আগেই কিন্তু আপনার এটা নিয়ে বিজনেস করা উচিত। দেখেন, অনেক উন্নত মানের কাপড়ে কিন্তু সিবুরী বাটিক হয়ে থাকে। আর সাথে দেখবেন অনেক সুন্দর প্যান্টের কাপড়, দেখে মনে হয় এটাও জামার কাপড়, তা না, কিন্তু এটাও কিন্তু প্যান্টের কাপড়। এক কথায় দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তাকওয়া অ্যাপারেলসে বশির ভাই বলে থাকে। সেজন্য দেখেন আপনার কত দারুণ খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো দেখে দিচ্ছি। দেখেন সিবুরী বাটিকে আপনি এই ড্রেসগুলো হাতে না ধরলে বুঝতেই পারবেন না কি কোয়ালিটি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই ড্রেস, দেখলেই কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন। কারণ দেখেন কত সুন্দর মিষ্টি কালার, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু খুবই আশ্চর্য আশ্চর্য অমায়িক ডিজাইন। এগুলো কিন্তু আপনার খুবই মানে যে জনপ্রিয় সিবুরী বাটিকের জন্য একমাত্র তাকওয়া অ্যাপারেলসই সেরা। তাকওয়া অ্যাপারেল সেজন্য দিচ্ছে আপনাদের সেরা মানের সেরাটা। দেখেন, সেরা মানের সেরা ড্রেসগুলো নিতে চাইলে তাকওয়া অ্যাপারেলসে চলে আসতে হবে, না হলে কিন্তু আপনার সেরা মানের সেরা ড্রেসগুলো পাবেন না। দেখেন, সেরা মানের সেরা ড্রেসগুলো নিতে চাইলে কালই চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন আমি আপনাদের কি দেখাচ্ছি আপনারা কিন্তু বুঝতে পারবেন না ভিডিওতে সকল ড্রেসগুলো। দেখেন, কারণ শোরুমে না আসলে আপনার কিন্তু বুঝতেই পারবেন না আপনাদের কত সুন্দর সুন্দর কোয়ালিটি, দারুণ দারুণ প্রিন্টের কিন্তু সিবুরী বাটিকগুলো আছে। দেখেন, আমি প্রত্যেকটা ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, কিছু খুলে আপনাদের ধারণা দিচ্ছি, কারণ আপনারা যেন বুঝতে পারেন যে তাকওয়া অ্যাপারেল সেরা মানের সেরা ড্রেসগুলো কিন্তু দিয়ে থাকে। দেখেন, সেজন্য আপনাকে দিচ্ছি আমরা সেরা মানের সেরাটা। সেরা মানের সেরাটা নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলতে হবে, কারণ এই ঈদে কিন্তু আপনি বেশি সময় পাবেন না। দারুণ দারুণ ড্রেসগুলো আপনি নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলুন।